এই মধ্যে লেনদেন শেষ হয়েছে মান্নানের লেনদেন শেষ।
মান তো আবার
দোকানে বেড়ায় রাখতে পারলাম না।
অভাব পড়লে কেন হঠাৎ?
হঠাৎ না স্যার।
না না, আমি ভাই কিছু বিষয় এরকম বুঝি না। শোনেন, যদি এরকম থাকে যে ছেলে মেয়ে বড় স্কুল কলেজে পড়ায়, সেই ক্ষেত্রে খরচ হইতেছে নাকি, বা এক জায়গায় 5 লাখ গেলে, কিন্তু
ভাই অভাব কখন আসে?
না না, আপনি বোঝেন না, মানে আপনি তো একটা ই থাকবে, উদ্দেশ্য থাকবে যে টাকাটা এই জায়গায় গেছে। একটা মানুষ যখন আপনার ছেলে মেয়ে বড় হইবে, কেউ ইন্টারে পড়ে, দেশ গ্রামে পড়লে তো বছরে 5,000ও যাইবে না, কিন্তু কেউ যদি ইতে পড়ে, ওই যে শহরে ভার্সিটিতে পড়ে, ইতে পড়ে, বাসা ভাড়া, থাকা খাওয়া, পকেট খরচ, কলেজ খরচ, ব্যাপক খরচ না, এগুলো কেটা দেবে?
আজকে আমার মেয়ের ফ্লোর আনতে 1000 টাকা খরচ হয়েছে, 1000 টাকা না, 1060 টাকা খরচ হয়েছে তাহলে আনতে পরীক্ষা দিয়ে। হঠাৎ করে ফোন দিয়েছে সকালবেলা একদম ভোরে যে আজকে ওগো মাদ্রাসা বন্ধ 10 দিনের জন্য। আমি যে এই অবস্থা, কাকা ওই অবস্থা, আমরা ভাবি একা, আর কি যাবে একটা আমরা ভাবি বাড়িতে আমরা যাওয়া লাগবে ছিলাম বরিশাল।
একলা বাইক করে না।
এরপরে সাথে গেছে কিনা ওই যে আমার এক বোন, ওই বোন বিয়ে দিচ্ছি, পানি
দুজন মানুষ গেছে এসে দেখো ভালো থাকে না।
1060 টাকা খরচ হয়েছে। জান আমার খরচ হয়েছে 500 টাকা।
এক কাপ চাও খায় না,
খায় কিচ্ছু খায় না, বাসা দিয়ে বাসা খায় না, তোমার বাসা দিয়ে
এই তো বললাম এক কাপ চাও খায় না, অথচ 1060।
মান্নান ভাইয়ের একটা ছেলে না?
আমার পিছনে ব্যাকআপ দেওয়ার মতো কোনো অবস্থা নেই।
আবার দেখেন আমি কই হয় না ভাই, ওরকম হয় না।
না ছেলে না।
আমি যেই প্রসেস আইছি, আমার হিসাব কি, আমি যেই প্রসেস আছি আমার মধ্যে আল্লাহ বিপদ দিয়ে গেছে।
যতই থাকুক ভাই ব্রাদার, বুঝছেন, কেউ দেয় না
এই যে বাড়তি টাকাটা, এই যে 30-35 হাজার টাকা আমার হাতের পিছনে যাইবে, এই টাকাটা তো আমার হিসেবে ধরা টাকা, হিসেবে ধরা না।
হিসেবে তোরা এই যে খালি পায়ে পিছিয়ে পড়ে কেমনে, এই তো পিছিয়ে পড়া,
এই টাকা তো আমার ধরতে দাঁড়ায় আমি এই টাকা দিয়ে আমি এই কাজটা করবো।
এই তো গেলাম, এই তো পিছিয়ে পড়া তো এমনি ভাইয়া। সাপোজ আমার সারা মাস হিসেবে হঠাৎ করে গাড়িটা মনে করেন বইয়ে গেল, আমার 8-10 হাজার টাকা খাইয়ে গেল, পাইলাম কি আমি পাম কই?
পাইলাম তো এর হঠাৎ হইলে আমি হিসেবে টাকা আমি এটা দিয়ে করবো।
এইসব যুক্তি না, যুক্তি হচ্ছে মানুষ, আপনি যদি হিসাব করেন যে আপনি সুস্থ থাকেন কত মাস আর অসুস্থ থাকেন কত মাস, একটা বছরের মধ্যে আপনি সুস্থই বেশি থাকেন।
আমি এখানে
আপনার গাড়ি যদি আপনি 10,000 টাকারও কাজ করেন, অন্তত এটার একটা সিকিউরিটি আছে যে এক বছরেও এটা সমস্যা দেখা দেবে না।
এদের সাথে কথা বললাম, বিপদ আবার ওই রকম আইয়ে যায়,
কিন্তু কথা হয়েছে এইটা, আপনি 12 মাস ইনকাম করতেছেন না,
বুঝলেন নাই?
অভাবে পারে না, অভাবে পরে দেখা যায় লোন আনছে, কিস্তি আনছে, এই টাকাটা আপনি সুদ হোক হারাম হোক হালাল হোক, কিন্তু সাময়িকভাবে সহযোগিতা করলেন, কিন্তু এই টাকাটা আর দেওয়া লাগবে না, এটা তো আর মক্ত দেয় নেই, এটা তো আর দেওয়া লাগবে।
দেওয়া তো লাগবে, তাড়ানো তো দেওয়া লাগবে,
কিন্তু হেদান বেচা কিনা করতে পারে না, উদ্ধার করে ঘি খাওয়ার মতো না, একটু একটু করে ডাউন হইবে, একটু একটু করে, এক ফোঁটা এক ফোঁটা করে ডাউন হই না, হঠাৎ হঠাৎ করে ডাউন।
হঠাৎ করে তো হয় না।
হ্যালো, হ্যাঁ।
যেমন আমাকেও কোনো কপি মুভি বেচা কিনা একদম নাই, কিন্তু আমার সমস্যা নাই, লোনও নাই, কিস্তিও নাই, কিছু নাই,
হ্যালো,
যার জন্য ঠিক আছে, লোন থাকলে সমস্যা নেই।
না কোনো টেনশনই নাই, কোনো সমস্যা নাই।
কি হিসাব,
ওটা আল্লাহর উপর ওরমই ভরসা, কোনো সমস্যা নেই।
কি হিসাব?
আমার উদ্ধার করে ঘি খাওয়া লাগে না, আমার আছে আমি খামো, না থাকলে নাই। অভ্যাস এইরকমেরই আছে। আজ 10,000 ভাঙলাম, কিন্তু নাই ভাঙবো না, শেষ।
গলা ব্যথা করে।
আর কোনো কথা আছে?
ডক্সি ক্যাপ নাই ঘরে?
কথা এটাই আর কি।
আপা
আমি আই পড়ছি বেড়া ব্রিজের উপরে, ব্রিজের উপরে।
হ্যাঁ, এখন কি আমার আইতে হইবে?
দাঁড়াও, তাড়াতাড়ি জানাও।
এটা কোনো কথার মধ্যেই পড়লো না রাজু আপা।
ফরিদ ভাই, আমরা হিসাব দেই, আপনি যদি এককালে একটা অটো গাড়ি এলার যদি সর্বনিম্ন টাকা ধরেন অ্যাভারেজে, সর্বনিম্ন এককালে সর্বনিম্ন হে যদি এর মাঝ
500 টাকা লাগবে, 1800, 500 টাকা কি হইবে? হ্যাঁ,
এবারে ফ্যান স্যার, এই বড় ফ্যান দিকে সার সার শালার শালার খালি তা শালার সার।
মানে এর মাঝে যদি হে
রবিবার অফিসে যাইবেন?
মানে এর মাঝে যদি হে 2 মাস 1 মাস বইয়েও থাকে, হ্যাপারও হ্যাঁ প্রতিদিনের গড় ইনকাম 1000-এর উপরে পড়ে।
আচ্ছা ঠিক আছে।
অটোওয়ালার কথা বলতে পারছেন? দুই একদিন কম যায়, 1000-এর উপরে পড়ে একদিন অটোওয়ালার, যদি হে 2-1 মাস বইয়েও থাকে, গড় গড় যদি হিসাব করে,
কিছু বসাতে দেন।
কিন্তু 1000 করে পড়লে হ্যাঁ ইনকাম হয় না, হে খাওয়া দাওয়া বা দেওয়া হেরা দেওয়া যায়, আয়ের থেকে ব্যয় অনেক সময় বেশি করে। বলে যে ব্যাটারি ডাউন, এক সেট ব্যাটারির দাম 80,000 টাকা বা 75,000 টাকা, 70,000 টাকা, যেই সেট থাকে হে সেট বেচলেও 40-50 হাজার পাওয়া যায়। মানুষ তো দেখা যায় এই উড়ান লাগে, বুঝলেন না? এই যে আমি ব্যাটারিটা কিনছি, অটোর ব্যাটারি কিনছি ওই 15,500 না 16,000 টাকায়, ওটা যদি আমি বেচি 5 বছর পর ওটা 10,000 বেচন যাবে। মানে যে অবস্থায় থাকুক ওটা আবার মানে সেকেন্ড হ্যান্ড কোম্পানি কিনবে, তাই ওটা তো আমি সম্পূর্ণ লস যাইতেছে না, যাইতেছে। এটা থেকে আমি ইনকাম করতেছেন না।
নগদ পয়সা, এই যে আমি আরেকজন নগদ পয়সা কিন্তু হিসাব অন্য কারণ, আর যারা মাসিক বেতনের চাকরি করে এক হিসাব আর এক ধরনের।
আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামও ওই মানে দারিদ্রতার জন্য পানা আছে। দারিদ্র্য হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। আমি শিক্ষা চিকিৎসা সবকিছুর প্রতি অর্থ থাকা লাগবে, অর্থ না দিলে কোনোটাই সম্ভব না, কি জান?
টুপি দেখা।
কানে হেডফোন দিয়ে
টুপি দেখা, টুপি। তোরা কিন্তু মার দেবো।
দেখাইতে হবে না। আর টুপির দাম জানে?
আর দাম না? কি দাম জানে না? আর বাড়ছে না চালাক।
দাম জান ভাইয়া।
হ্যাঁ। আর বাইরে 20 বার ব্যস্ত হবে। বুঝছেন? পোলা। খাইলে আরে বাইরে।
পোলা একে রে।
আপনি কি লাইভ আছেন নাকি? কি লাইভ দেন?
কিছু লাভ না, হুদা ইউটিউবে। কিছু মানে কেউ দেয় যুক্ত হয় কিনা, যুক্ত হয় না কেউ। ফেসবুক লাইভ না, ফেসবুকে লাইভ হলে তো যুক্ত থাকবে, ইউটিউব লাইভ।
আল্লাহ নামে একটা মধুর বাসা পড়ছে গাছে, বিশাল।
কমে।
নগদ, বুঝছে?